এটি একটি সুন্দর জঙ্গল। এই জঙ্গলে অনেক পশু পাখি বাস করত। পশু পাখিরা বেশ সুখেই তাদের দিন কাটাচ্ছিল। ওই জঙ্গলে এক মা হাঁস বাস করত। মা হাঁস আজ দুদিন হলো একটি ছানা ফুটিয়েছে।
মা হাসি, মা হাসি, চল মা আমার সাথে চল, তোকে আমি আজকে জঙ্গল ঘুরিয়ে দেখাই। না মা না, আমি বাইরে যাব না, আমার ভীষণ ভয় করে, কত বড় বড় পশু পাখি ওরা, হা করে উপরে তাকিয়ে দেখতে হয়। পাগলি মেয়ে আমার, এভাবে ভয় পেলে কি চলবে নাকি? শোন, জঙ্গলে ভালো মন্দ সবাই আছে, তাই নিজেকে বাঁচাতে হলে সবার সাথে লড়াই করে চলতে হবে। চল তো আমার সাথে। না না না, আমি যাব না, আমি যাব না। আর কদিন পরে বরং তুমি আমাকে নদীতে নিয়ে যেও। বাড়ি হাঁসদের কাজই হলো নদীতে সাঁতার কাটা। তুই হলি আমার মেয়ে, বাঁচতে হলে তোকে বাঁচার মতো বাঁচতে হবে।
মা হাঁস এভাবেই বলে তার মেয়েকে নিয়ে জঙ্গলে হাঁটতে থাকে। এমন সময় তাদের সামনে হরিণী চলে আসে, আর হাঁসছানা হরিণীকে দেখে ভীষণ ভয় পেয়ে যায় আর মায়ের পিছু লুকিয়ে পড়ে।
আরে হাঁস দিদি যে, তো তোমার সাথে কে এটা? তোমার মেয়ে নাকি? ও মা, কত সুন্দর তোমার ছানা, দেখে একদম মন ভরে গেল। তো আমাকে দেখে তোমার মেয়ে এভাবে লুকিয়ে পড়েছে কেন শুনি?
আসলে তোমাকে আগে কখনো দেখেনি তো, তাই একটু ভয় পেয়েছে। ও নিয়ে ভেবো না তুমি।
মা হাঁস হরিণের সাথে কথা বলে সামনের দিকে এগিয়ে যেতে থাকে।
মা, ও মা, তোমার সাথে ওভাবে কথা বললো কে গো? ও বাবা, কে লম্বা লম্বা দুটো গাছ মাথায়, আমার তো ভীষণ ভয় করছে, যদি আমাকে গুঁতো মেরে ফেলে দিত। ওগুলো গাছ নয় রে মা, ওগুলো হলো শিং। আর শোন, তোর হরিণী মাসি অনেক ভালো বুঝেছিস, তোর কোনো ক্ষতি করবে না।
মা হাঁস এভাবেই মেয়েকে বোঝাতে থাকে আর সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এভাবেই মা হাঁস প্রায় পুরো জঙ্গল মেয়েকে চিনিয়ে দেয়। এরপর মা মেয়ে মিলে নদীতে যায় সাঁতার কাটতে।
কি হলো, চুপটি করে দাঁড়িয়ে আছিস কেন? আয় আয়, আমি তোকে সাঁতার কাটা শিখিয়ে দিচ্ছি, নেমে পড় তো। না মা না, আমার ভয় করছে, আমি যেতে চাই না, আমি তো সাঁতার পারি না। পাগলি মেয়ে আমার, কিছু হবে না, আমি আছি তো, আমি ঠিক তোকে শিখিয়ে দিব।
হাঁসের ছানাটি সাঁতার কাটার জন্য চেষ্টা করতে থাকে, কিন্তু ছানাটি বারবার পানিতে ডুবে যাচ্ছিল। এরপর মা হাঁস ছানাটিকে সাঁতার শিখিয়ে নেয়। এভাবে দিন কাটতে থাকে। মা হাঁস দিন দিন ছানাটিকে সাহসী করে তুলতে থাকে। একদিন
মা, ও মা, তুমি এই অবেলায় শুয়ে আছো কেন? তোমার কি শরীর খারাপ? আরে মা, আমার শরীরটা ভীষণ খারাপ। আমার মনে হয় আমার চলে যাওয়ার সময় হয়ে এসেছে। শোন মা শোন, আমি না থাকলে একদম ভয় পাবি না। সব সময় মনে সাহস নিয়ে চলবি। তুই যত দুর্বলতা দেখাবি তোকে তত বিপদে ফেলবে।
মায়ের কথা শুনে ছানা হাসি ভীষণ কাঁদতে থাকে আর মা হাঁস তার ছানাকে একা রেখে সেখানে মারা যায়।
মা, মা, তুমি আমাকে একা রেখে কেন চলে গেলে মা? আমি একা একটা ছাড়া কিভাবে থাকবো? আমার যে আপন বলতে কেউ থাকলো না।
হাসি তার মায়ের কাছে এভাবেই কাঁদতে থাকে। এভাবেই দুদিন কেটে যায়।
মায়ের জন্য মনটা ভীষণ খারাপ লাগছে। মা থাকলে আমাকে কত জায়গায় ঘুরিয়ে নিয়ে বেড়াতো।
হাসি যখন এভাবেই কাঁদছিল, এমন সময় সেখানে শিয়াল চলে আসে।
কিরে ছানা, এভাবে কাঁদছিস কেন? আহারে, মা মরা মেয়ে, তোকে দেখলেই আমার ভীষণ মায়া হয়। কাঁদিস না তুই, আর কোনো চিন্তা করিস না, আমি আছি তো, আমি তো শিয়াল মামা।
শিয়াল এভাবেই সান্ত্বনা দিয়ে সেখান থেকে চলে যায়।
না না, এই শিয়ালকে একদম বিশ্বাস করা যাবে না। মা বলেছে আমাকে ভয় না পেয়ে শক্ত হয়ে চলতে, কারো সাহায্য আমি নিব না, আর সহজে কাউকে বিশ্বাস করব না।
ছানাটি কাউকে বিশ্বাস করতে চায় না। এদিকে রাত নেমে আসে আর শিয়াল ছানাটিকে খাওয়ার জন্য গুহার সামনে আসে আর এসে দেখে গুহার দরজা লাগানো।
এই রে, এই ছানাটি দেখি অনেক চালাক, দরজা লাগিয়ে দিয়ে রেখেছি। এখন আমি একে খাবো কি করে? মা হাসি, হাসি, এই দেখ মা, আমি তোর জন্য খাবার নিয়ে এসেছি, দরজা খোল মা।
না শিয়াল মামা, পেটে খিদে নেই, আমি অনেকগুলো খাবার সংগ্রহ করেছি, তোমার খাবার আমার প্রয়োজন নেই।
হাসির কথা শুনে শিয়াল হতাশ হয়ে যায় আর সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। শিয়াল অনেক ছলচাতুরি করেও হাসিকে খেতে পারে না। এতে শিয়াল ভীষণ রেগে যায়।
শোন শয়তান ছানা, তোকে আমি যতটা বোকা ভেবেছিলাম তুই ততটা বোকা নোস, তোকে তো আমি খেয়ে ছাড়বো।
বারে, আমার মা নেই বলে কি ভেবেছো আমি দুর্বল? শোনো, আমি দুর্বল নই, আর আমাকে খাওয়ার সাহস তোমার নেই। তুমি হলে এক সামান্য ছিটকে চোর। আমি জঙ্গলে সবাইকে বলে দিয়েছি, তুমি যদি আমার কোনো ক্ষতি করতে আসো না, তাহলে সবাই তোমাকে ছেড়ে দিবে না।
এসব বলে ছানাটি সেখান থেকে চলে যায় আর মিসকে ভীষণ অবাক হয়ে যায়।
বাবা, মা মরা হলেও দেখছি মুখের জোর ভালোই আছে, আমাকে দেখছি কোনোভাবেই ভয় পায় না। তাহলে কি একে খাওয়া হবে না?
শিয়াল এভাবেই বারবার হতাশ হতে থাকে, কিন্তু শিয়াল কিছুতেই হাসিকে খেতে পারে না। এভাবেই দিন কাটতে থাকে।
হাসি, এই ছানা হাসি, এদিকে আয়, শুনে যা।
হ্যাঁ মাসি, বলো আমাকে, ডাকছো তুমি?
হ্যাঁ ডাকছি। বলি কি, সারাদিন এইভাবে কোথায় কোথায় ঘুরে বেড়াস শুনি? যদি কোনো বিপদ হয় তখন কি হবে?
ও, এই জন্য বুঝি তুমি আমাকে ডাকলে? শোনো গো, শোনো, আমার কোনো বিপদ হবে না, আমার কেউ ক্ষতি করতে পারবে না। আমার মা বলেছে কাউকে ভয় না পেতে, মনে সাহস নিয়ে চললে কোনো বিপদ হবে না।
সত্যি তুই একটা সাহসী হাঁসের ছানা, এভাবে মনে সাহস নিয়ে চলবি। কিন্তু শোন, সব জায়গাতে কিন্তু একদম পাকনামি করতে যাবি না, এই বলে দিলাম, তাহলে কিন্তু বিপদ হবে।
আমার কোনো বিপদ হবে না গো, তুমি দেখো।
তারা যখন এভাবেই গল্প করছিল, এমন সময় তারা বাঘের গর্জন শুনতে পায় আর হরিণী ভীষণ ভয় পেয়ে যায়।
মা হাসি, দেখ দেখ, বাঘের গর্জন শুনতে পাচ্ছি, তাড়াতাড়ি চল এখান থেকে, নয়তো আমাদের বিপদ হতে পারে।
কি বললে তুমি, বাঘ? ও মা, সে ছোটবেলা থেকে শুনেছি বাঘের গল্প, কিন্তু কখনো বাঘ দেখিনি। আজকে তো আমি বাঘের সাথে দেখা করেই ছাড়বো।
পাগল হয়ে গেলি নাকি? বেশি সাহস দেখানো একদম ঠিক নয়, শেষে দেখবি বাঘের পেটে যাবি। চল পালাই। ও মা, বাঘটা মনে হয় এই কাছেই চলে এসেছে।
তুমি ভয় পেলে যাও, আমি বাবা যাচ্ছি না।
বাঘ একদম চলে আসে। এদিকে হরিণী বাধ্য হয়ে হাসিকে ফেলে সেখান থেকে পালিয়ে যায়।
এই ছানা, কে তুই? তোর তো সাহস দেখছি ভালোই। তুই কি আমাকে দেখে ভয় পাস না নাকি? আমাকে দেখে জঙ্গলে সবাই থরথর করে কাঁপে, আর তুই কিনা দাঁড়িয়ে আছিস?
বারে, তোমাকে দেখে আমি ভয় পাবো কেন শুনি?
কারণ আমি তোকে খেয়ে ফেলবো, তাই তুই আমাকে ভয় পাবি।
তুমি হলে বনের রাজা, তাহলে তোমাকে ভয় পাবো কেন? রাজাকে কেউ কখনো ভয় পায় নাকি? আর আমি তো ছোট্ট ছানা, তুমি কি না আমার মতো ছানাকে খাবে?
সেটাও তো কথা।
আর আমি তো মায়ের কাছে তোমার নামে কত গল্প শুনেছি। মা বলেছে যে বাঘ আমার মামা হয়, বাঘ মামা নাকি ইয়া বড় শক্তিশালী।
তাই নাকি? তাহলে তো তোর মা আমার নামে তোর কাছে অনেক প্রশংসা করেছে। আচ্ছা বেশ, ঠিক আছে, তোকে আমি খাবো না, কারণ তুই অনেক সাহসী, আর তুই আমার নামে যা প্রশংসা করেছিস এই জঙ্গলের আজ পর্যন্ত কেউ করেনি।
তাই নাকি রাজা মশাই?
বাঘের মুখে কথা শুনে ছোট্ট হাসি ভীষণ খুশি হয় আর বাঘ হাসিকে না খেয়েই সেখান থেকে চলে যায় আর হরিণী আড়াল থেকে বেরিয়ে আসে।
হ্যাঁ রে হাসি, সত্যি তুই তো অবিশ্বাস্য ঘটনা ঘটিয়ে ফেললি। এত ছোট একটা ছানা হয়ে কিনা বাঘের মুখ থেকে ফিরে এলি, সত্যি তোর তুলনা হয় না।
এভাবেই সবাই ছোট্ট হাসির সাহসের প্রশংসা করত। এভাবেই আরো দিন কাটতে থাকে। একদিন এক দুষ্ট চিলের নজর পড়ে ছোট্ট হাসির দিকে।
না না, কি সুন্দর একটা ছানা! এই ছানাকে তো আমি ডিনারে খাবোই খাবো।
চিল আর লোভ সামলাতে পারে না। চিল গিয়ে খপ করে হাসিকে ধরে ফেলে আর হাসি সামান্য ভয় না করে মনের সুখে গান গাইতে থাকে। এদিকে চিল তখনও উড়ছিল।
আকাশে ওড়ার স্বপ্ন আমার পূরণ হলো রে, নীল আকাশে নীলের কাছে নিয়ে চলো রে।
হাসি এভাবেই মনের সুখে গান গাইতে থাকে আর মনের সুখে গান গাওয়া দেখে চিল বেশ অবাক হয়। আর যেই না চিল কথা বলার জন্য মুখ খুলেছে, অমনি হাসি ধপাস করে পানিতে পড়ে যায়।
আমাকে কিনা ধরবে? কিছুতেই ধরতে পারবে না। এবার বরং চলো পানিতে লুকোচুরি খেলি।
হাসির এমন সাহসিকতা দেখে চিল ভীষণ রেগে যায় আর রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। এরপর থেকে কেউ আর ছোট্ট হাসিকে ঠকাতে পারেনি।
আজ একবার বনের গভীরে যাব, যে করেই হোক আজ যে আমাকে শিকার ধরতেই হবে, তা না হলে আজও যে আমাকে না খেয়ে থাকতে হবে। আরে আরে, ওটা কি হরিণের সিংহের মতো?
তুমি আমার এই শুকনো শরীরটাকে খেয়ে বড়জোর কতদিন থাকতে পারবে?
এই তো বড়জোর 3 দিন।
সে কি কথা, মাত্র 3 দিন খেতে পারবে? তারপর তো তোমাকে ঘুরে ফিরে আবারও খাবারের সন্ধান করতেই হবে, তাই না? শকুন্তলা নামক এক গ্রামে রমেশ নামের এক ব্যক্তির 3টি গাভী ছিল। গাভীগুলো বেশ বড়ই ছিল, কিন্তু রমেশ তাদেরকে ঠিক মতো খাবার দাবার দিত না আর সব সময় খুব মারধর করত। তাই গরুগুলোর তেমন একটা স্বাস্থ্য ছিল না। একদিন
এই হারামজাদা গরুগুলো ঠিকমতো খাবার খাবে না, আবার বেশি করে দুধও দেবে না। এদেরকে নিয়ে আর আমি পারি না। এই, ঠিকমতো ঘাস খা, খা বলছি।
আসলে গরুগুলো ঘাস খেতে খেতে অতিষ্ঠ হয়ে উঠেছিল, তাই তারা একটু অন্যরকম খাবার চাইছিল, যেমন খড়, খৈল, ভুসি ইত্যাদি। রমেশ শুধুমাত্র গরুগুলোকে ঘাসই খাওয়াতো, তাই গরুগুলো রাগ করে ঘাস খাওয়া বন্ধ করে দিয়েছিল।
এসব দেখে তো রমেশ ভীষণ রেগে যায়। সে বারবার গরুগুলোকে ঘাস খেতে বললেও তারা আর ঘাস খায় না। এক পর্যায়ে বাধ্য হয়ে রমেশ গরুগুলোকে মারতে থাকে।
এত কষ্ট করে ঘাস কেটে নিয়ে এসেছি, আর তোদের খেতে মন চাইছে না। তোদের জন্য আমি আবার টাকা খরচ করে খৈল ভুসি আনতে যাব নাকি? খুব বার বেড়েছিস, দাঁড়া, কয়টা ডান্ডা মারলে এমনিতেই তোরা ঠান্ডা হয়ে যাবি।
রমেশ এসব কথা বলছিল আর গরুগুলোকে মারছিল। এভাবে অনেক দুঃখ কষ্টে গরুগুলোর দিন কাটছিল। একদিন রমেশের সবচেয়ে সুন্দরী গাভী ধবলি তার বন্ধু লালিকে বলল,
লালি, এই লালি, আমি আর এই দুষ্টু মালিকের কাছে থাকবো না রে। দেখ মেরে মেরে আমার কি অবস্থা করে দিয়েছে। এত কষ্ট সহ্য করা যায় বল? মালিক সব সময় আমাদেরকে মারে, অথচ নিজে আমাদের ঠিকমতো খাবার এনে দেয় না। তোরাও চল আমার সাথে থাকবি, আমরা বনে চলে যাব আর বনের ঘাস ফলমূল এসব খেয়ে থাকবো। আমাদের আর কোনো কষ্ট থাকবে না রে। তাছাড়া আমাদের কারো মারও খেতে হবে না। চল না রে, চল।
এসব তুই কি বলছিস ধবলি? আমরা বনে চলে যাওয়ার পর যদি মালিক আমাদের খুঁজে পায়, তবে যে আমাদের আর আস্ত রাখবে না, মেরে একেবারে মাটিতে পুঁতে রাখবে। তাছাড়া ওই ঘাস খেয়ে আর কতদিন বাঁচবো বলতো? আমরা তো আর ফলমূল খেতে পারবো না। এভাবে কি আর জীবন চলে?
দরকার পড়লে আমি সারা জীবন সবুজ ঘাস খেয়েই থাকবো, কিন্তু তবুও এই মালিকের মার খেতে পারবো না বাবা। তোরা থাক, এই আমি চললাম।
এই বলে ধবলি নিজের সমস্ত শক্তি দিয়ে দড়ি ছিঁড়ে জঙ্গলের দিকে চলে যায় আর নিজের থাকার জন্য সমস্ত ব্যবস্থা করতে থাকে। এভাবেই ধবলির দিন কাটছিল। ওই বনে বাস করত এক দুষ্টু বাঘ। বাঘটি দুষ্টু হলেও সে ছিল ভীষণ বোকা।
আজ একবার বনের গভীরে যাব, যে করেই হোক আজ যে আমাকে শিকার ধরতেই হবে, তা না হলে আজও যে আমাকে না খেয়ে থাকতে হবে। আরে আরে, ওটা কি হরিণের সিংহের মতো? যাই তো গিয়ে একটু দেখি তো।
এই বলে বাঘটি আরেকটু সামনে যায় আর গিয়ে দেখে সত্যি সত্যি একটা হরিণ মনের সুখে ঘাস খাচ্ছে।
আরে বাহ, আমি তো ভেবেছিলাম বনের গভীরে যাব, কিন্তু তার আগেই তো একটা ভালো শিকার পেয়ে গেলাম। এই সুযোগটা কিছুতেই হাতছাড়া করা যাবে না, শিকারটা আমায় ধরতেই হবে।
এই বলে বাঘটি হরিণকে শিকার করে আর মজা করে খেতে থাকে। এরপর সে হাঁটতে হাঁটতে বনের গভীরে চলে যায় আর গিয়ে দেখে একটি ঘরের পাশে একটি গাভী নিশ্চিন্তে ঘাস খাচ্ছে।
গাভীকে ঘাস খেতে দেখে বাঘটি গাভীর কাছে যায়।
কিরে গরু, তুই আবার মানুষের গ্রাম থেকে বনের ভিতরে কেন এসেছিস? হ্যাঁ?
এই যে বাঘ মামা, শোনো, আমি গরু নই, বুঝেছো? আমি তো গাভী। কোনটা গরু আর কোনটা গাভী সেটাও কি তুমি বোঝো না?
ও সরি, আসলে তোকে দেখে এতটা খুশি হয়েছিলাম যে তোকে গরুই বলেছি, তুই যে একটা গাভী সেটা আমার জানা ছিল না। আচ্ছা যাই হোক, তুই মানুষের গ্রাম থেকে এখানে কেন এসেছিস? হ্যাঁ, তুই কি জানিস না এই জঙ্গলে অনেক হিংস্র প্রাণী থাকে?
হ্যাঁ হ্যাঁ, তা তো আমি জানি, কিন্তু কি আর করব বাঘ মামা বলো, আমার তো কপালটাই খারাপ। আসলে হয়েছে কি মামা, আমি যে মালিকের কাছে থাকতাম সে মালিকটা একেবারেই ভালো না। আমাদেরকে কম খাবার দিত, তার উপর বেশি করে দুধ চাইতো, আর বেশি দুধ না দিলে খুব মারতো জানো। মালিকের মার সহ্য করতে না পেরে আমি এই বনে পালিয়ে এসেছি। আর এই যে ঘরটা দেখছো, এই ঘরটাতেই আমি থাকি।
ও এই ব্যাপার। আচ্ছা যাই হোক, তুই আমাকে একটা কথা বলতো, তুই যে এই যে বনে থাকছিস, তোর কি একটুও ভয় করছে না কোনো হিংস্র প্রাণী যদি তোকে খেয়ে নেয়?
খেলে আর কি করব মামা বলো, কপালে যদি লেখা থাকে কেউ আমায় খাবে তাহলে তাই হবে। তবে হ্যাঁ, আমি যদি বুঝতে পারি কোনো ভয়ঙ্কর পশু আমায় আক্রমণ করবে, তখন আমি নিজেকে ঠিক বাঁচিয়ে নেব। এইটুকু ভরসা আমার নিজের উপরে আছে।
হা হা হা, তুই আবার নিজেকে কি করে বাঁচিয়ে নিবি? তোর কি আমার মতো শক্তি আছে?
তোমার মতো শক্তি আমার না থাকলেও বুদ্ধি তো আছে। আর তাছাড়া তুমি এমন ভাবে বলছো যেন তুমি এখন আমাকে খেয়ে ফেলবে। সত্যি করে বলো তো মামা, আসলে তোমার মতলবটা কি?
হা হা হা, আমার মতলবটা কি তুই এখনো বুঝতে পারছিস না? আমার মতলব তো হলো তোর শরীরে সুস্বাদু মাংস খাওয়া। হা হা হা, আর দেরি করিস না, তাড়াতাড়ি আমার খাবার হওয়ার জন্য প্রস্তুত হ।
বাঘের এমন কথায় ধবলি একটুও ভয় পেল না। সে কিছুক্ষণ চুপচাপ থেকে কিছু একটা ভাবলো, তারপর বলল,
ঠিক আছে বাঘ মামা, সে না হয় তুমি আমাকে খেও, কিন্তু আমি তো এখন বেশ রোগা, আমাকে খেয়ে তুমি একদম তৃপ্তি পাবে না। সে যাই হোক, আমাকে খাওয়ার আগে তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি আমার এই শুকনো শরীরটাকে খেয়ে বড়জোর কতদিন থাকতে পারবে?
এই তো বড়জোর 3 দিন।
সে কি কথা, মাত্র 3 দিন খেতে পারবে? তারপর তো তোমাকে ঘুরে ফিরে আবারও খাবারের সন্ধান করতেই হবে, তাই না? তা থেকে তুমি আমার বুদ্ধি শোনো, আমি তো মানুষের গ্রামে গেলে আমাকে বেঁধে রাখবে, কারণ আমি হচ্ছি গৃহপালিত প্রাণী। আর তোমাকে গ্রামে দেখলে সবাই তো ভীষণ ভয় পাবে, কারণ তুমি হচ্ছ হিংস্র পশু। তাই তুমি এক কাজ করো, তুমি বরং গ্রামে যাও, আর গ্রাম থেকে আমার জন্য খোল ভুসি এসব নিয়ে এসো। রোজ রোজ খোল ভুসি খেলে আমি একদম ষাঁড়ের মতো মোটা হব।
আমার শরীরে তখন অনেক মাংস হবে, আর তখন তুমি আমাকে পুরো এক মাস ধরে খেতে পারবে।
আরে বাহ, কথাটা তো তুই একদম মন্দ বলিসনি। আমি এক্ষুনি যাচ্ছি খোলার ভুসি আনতে, কিন্তু তুই কোথাও পালাস না, এখানেই থাকবি কিন্তু, ঠিক আছে?
কি যে বলো না বাঘ মামা, আমি পালিয়ে আর কোথায় যাব বলো তো? যেখানেই যাব সেখানেই তো আমার বিপদ, আর বিপদ থেকে বাঁচার জন্যই তো আমি এখানে একটা ঘর বানিয়েছি। আমি কোথাও গেলে তো আর ঘরটাকে সাথে করে নিয়ে যেতে পারবো না, তাই না? তুমি নিশ্চিন্তে যাও তো। গাভীর কথা শুনে বাঘটি মানুষের গ্রামে যায়।
আরে বাঘ এসেছে, পালাও সবাই, বাঘ এসেছে, পালাও।
বাঘের ভয়ে গ্রামের মানুষজন যেদিকে পারে ছুটতে থাকে। এইভাবে প্রতিদিন বাঘটি খোল ভুসি এইসব নিয়ে ধবলির কাছে আসতো আর ধবলিকে খাওয়াতে থাকলো। এদিকে ধবলি বেশ মজা করে বাঘকে দিয়ে খোল ভুসি আনাতো।
ধবলি, তোর শরীর এখন বেশ মোটা হয়ে গেছে, তোর মাংস এখন আমি পুরো এক মাস ধরে খেতে পারবো। তাহলে আর দেরি করি না, তোকে এখনই মেরে ফেলি, কি বলিস?
কিন্তু বাঘটি এখনো বোকার মতো ধবলির মাংস খাওয়ার অপেক্ষায় থাকে। ঠিক আছে বাঘ মামা, কিন্তু তার আগে তুমি বরং ভালোভাবে গোসল করে আসো, কারণ তুমি যদি গোসল না করো তাহলে তোমার সারা শরীর থেকে ময়লা দুর্গন্ধ বের হবে। এসবের কারণে তুমি আমার স্বাদের মাংস ঠিক মতো খেতেও পারবে না। তুমি এক্ষুনি জলাশয়ে গিয়ে ভালোভাবে গোসল করে এসো, ততক্ষণে আমি নিজেকে প্রস্তুত করছি, কেমন? বাঘটি ধবলির কথায় রাজি হয়ে জলাশয়ে চলে যায়। কিন্তু ধবলি এবার আর দেরি করলো না, সে দ্রুত সেই স্থান থেকে পালিয়ে গেল। বাঘটি ফিরে এসে দেখল ধবলি কোথাও নেই। তখন বাঘটি হতাশ হয়ে নিজের কপাল চাপড়াতে লাগলো। এভাবেই ধবলি তার বুদ্ধির জোরে বোকা বাঘের হাত থেকে নিজেকে বাঁচিয়ে নিল।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.